এই ধরনের ভিডিও এখন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক থেকে শুরু করে ইউটিউব সমস্ত প্ল্যাটফর্মে ভাইরাল। এখন আপনি চাইলেই এই ধরনের ভিডিও খুব সহজে বানাতে পারবেন এবং আপনি আপনার ফেসবুক প্রোফাইলকে, আপনার টিকটক অ্যাকাউন্টকে, ইনস্টাগ্রাম প্রোফাইলকে বা আপনার ইউটিউব চ্যানেলকে খুব সহজে এই ধরনের ভিডিও আপলোড করে গ্রো করতে পারেন। এবং এখন অনেকেই অল্প ভিডিও আপলোড করে খুব তাড়াতাড়ি বেশি ভিউজ, সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স এগুলো গেন করে নিচ্ছে। আপনিও চাইলে করতে পারেন। এই ধরনের ভিডিও এখন খুব সহজে বানানো যায়। এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কিভাবে আপনি এই ধরনের ভিডিও আপনার মোবাইল ফোন দিয়ে বানিয়ে ফেলবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা এই ধরনের ভিডিওগুলো বানাবো। ভিডিও বানানোর জন্য প্রথমে আপনাকে ছবি সিলেক্ট করতে হবে। আপনি কার ভিডিও বানাতে চান। এই ধরনের ভিডিওতে দেখবেন অনেক ফেমাস পার্সনকে নিয়ে তারা ভিডিও বানায়, সেই জন্য ভিডিওগুলো বেশি এনগেজফুল হয়, বেশি ভাইরাল হয়। সুতরাং আপনিও তাই করবেন। আপনি অবশ্যই আগে থেকে রিসার্চ করে নিয়ে এমন কিছু ফেমাস পার্সনের ছবি কালেক্ট করবেন। ছবিগুলো খুব সহজে আপনি ডাউনলোড করতে পারেন। জাস্ট ইমেজ সার্চ অ্যাপ্লিকেশান থেকে এখানে আসবেন। আমি ধরুন মোটু পাতলুর ফটো নেব, এখানে আসলাম। এখানে আসার পর দেখুন অনেক ফটো রয়েছে। আমরা চাইলে এই যে ফটোটা যদি পছন্দ হয় তাহলে আমরা এটা এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারি। বা আপনি চাইলে কি করতে পারেন, আপনি চাইলে পিন্টারেস্ট থেকে এখান থেকেও আপনি সেই ক্যারেক্টারের ছবি কিন্তু এখান থেকে সার্চ করে নিয়ে আপনি কিন্তু এখান থেকেও ডাউনলোড করতে পারেন। ঠিক আছে, খুব সহজে এটা করতে পারবেন। আর যখনই আপনার ছবি সিলেক্ট হয়ে যাবে, দেখুন আমার কিন্তু ছবি সিলেক্ট করা হয়ে গেছে। খেয়াল করুন আমি কিছু সেলিব্রিটির ছবি এখানে ডাউনলোড করে নিয়েছি, দেখুন। ঠিক আছে, তো এইগুলো দিয়ে আপনি কিভাবে ভিডিও বানাবেন ওই ধরনের দেখবেন। এবার প্রথমে আপনি কি করবেন, আপনার প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে সার্চ করবেন জেমিনি লিখে, ঠিক আছে, জেমিনি লিখে সার্চ করবেন। জেমিনি লিখে সার্চ করার পর গুগল জেমিনিটা ওপেন করে নেবেন। ঠিক আছে, ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। আগেই বলেছিলাম যে ছবি ডাউনলোড করে নিতে হবে। যার ছবি দিয়ে আপনি এই ধরনের ভিডিও বানাতে চান এরকম 4-5টা ছবি আপনি ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, তো এরপর আপনি গ্যালারিটা ওপেন করবেন। ওপেন করার পর আমি এই ছবিটা সিলেক্ট করলাম। ঠিক আছে, এরপর কি করবেন, এরপর আমি আপনাকে একটা প্রম্পট দেব। এই প্রম্পটের কাজ হচ্ছে সব। এখানে জাস্ট আমরা কি করব, এই যে ইমেজ প্রম্পট, এই প্রম্পট আপনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ওখান থেকে কালেক্ট করে নেবেন। ঠিক আছে, এরপর কি করবেন, এরপর জাস্ট এখানে পেস্ট করে দেবেন। যার ছবি দিয়ে এই ধরনের ভিডিও বানাতে চান তার ছবিটা আপলোড করবেন। আপলোড করার পর এই প্রম্পটটা পেস্ট করে দেবেন। ঠিক আছে, পেস্ট করার পর কিছু সময় অপেক্ষা করবেন, দেখবেন একটা ছবি আপনি এই ধরনের ভিডিওতে যে ধরনের অ্যাঙ্গেল দেখতে পান সেই অ্যাঙ্গেলের একটা ছবি আপনি এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, জাস্ট ওয়েট, কিছু সময় ওয়েট করার পর তারা কিন্তু ছবি ক্রিয়েট করে ফেলবে। দেখুন তারা ছবি ক্রিয়েট করে ফেলেছে। জাস্ট এখানে আমরা কি করব, সেভ অপশানের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে? যখনই সেভ অপশানের উপরে ক্লিক করে দেব ছবিটা ডাউনলোড হতে শুরু করবে। ঠিক এইভাবে একের পর এক আমরা যতগুলো ক্যারেক্টার রাখতে চাই আমাদের ভিডিওতে একের পর এক আমরা ছবি বানিয়ে নেব। দেখুন ছবিটা ডাউনলোড হয়ে গেল। এরপর আবারও কি করব, আবারও আমরা এখানে, ঠিক আছে, এই ছবিটা আপলোড করলাম। সিম্পল আমরা আবারও প্রম্পটটা পেস্ট করলাম। এই যে এই আগের প্রম্পটটা পেস্ট করার পর এখানে পেস্ট করে দেব। ঠিক এইভাবে একের পর এক ছবিগুলো আমরা ক্রিয়েট করে নেব। তারপর কিভাবে ভিডিও ক্রিয়েট করবেন সুন্দরভাবে সেই স্টেপটা আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর ছবি তারা ক্রিয়েট করে দিয়েছে, জাস্ট আমরা ডাউনলোড করে নেব। এবার আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে। ভিডিও কিভাবে ক্রিয়েট করবেন এবার আমি দেখাবো। জাস্ট আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। এখানে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এরপর এখানে ক্রোম ব্রাউজারে সার্চ বারে সার্চ করলাম FLOW flow লিখে সার্চ করলাম, ঠিক আছে? ফ্লো লিখে সার্চ করার পর আমরা এই ওয়েবসাইটে চলে আসবো। এই যে ফ্লোর ওয়েবসাইটে আমরা চলে আসবো। এখানে আসার পর আপনি জাস্ট যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন, যদি আপনার ফ্লোতে অ্যাকাউন্ট না থাকে, ঠিক আছে? সাইন আপ করে নিলেন। এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি গেট স্টার্টের উপরে ক্লিক করে দেবেন। জাস্ট নিউ প্রজেক্টের উপরে ক্লিক করবেন, নতুন একটা প্রজেক্ট নেবেন, ঠিক আছে? নিউ প্রজেক্টের উপরে ক্লিক করার পর আপনি এখানে দেখুন একটা অপশান রয়েছে টেক্সট টু ভিডিও, এবং এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন ফ্রেম টু ভিডিও, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন, আমি এটা ডেস্কটপ সাইটটা অফ করে দিই, ঠিক আছে? এরকম ইন্টারফেস শো করছে। এখানে আপনি ফ্রেম টু ভিডিও সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর এই প্লাস আইকনে ক্লিক করবেন, আপলোডের উপরে ক্লিক করবেন, আই এগ্রির উপরে ক্লিক করবেন। এরপর প্রথমে আপনি এটা আপলোড করলেন, ঠিক আছে? এরপর ডানের উপরে ক্লিক করলেন, প্রথম ছবিটা আপলোড করলেন। এরপর এখান থেকে আপনি এই পোর্ট্রেট রেশিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি খুব সুন্দরভাবে এই যে জেমিনির লোগোটা রয়েছে এটা আপনি ক্রপ করে দেবেন, ঠিক আছে? ক্রপ করলেন, আমি এখানে ক্রপ করে দিলাম, সেভ, এখানে সেভ করলাম। এরপর যখনই সেভ হয়ে যাবে আবারও এই সাইডে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করার পর আবারও আপলোড করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আপলোড হচ্ছে, একটু অপেক্ষা করে যাব। যখনই আপলোড হয়ে যাবে এখানে ছবিটা সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পর আবারও প্লাস আইকনে ক্লিক করে দেবো, এগ্রির উপরে ক্লিক করব। এরপর আমরা এই ছবিটা রাখবো, ঠিক আছে? এই ছবিটা রাখবো, ঠিক আছে? এরপর আমরা সেভ এর উপরে ক্লিক করলাম, ঠিক আছে। যখনই সেভের উপরে ক্লিক করব এখানে কিন্তু এটা সেট হয়ে যাবে। এরপর এই প্রম্পটটা আপনি কপি করবেন, এই নিচের এই প্রম্পটটা, ভিডিও প্রম্পট, এটা কপি করবেন। কপি করার পর জাস্ট এখানে আপনি পেস্ট করে দেবেন, এখানে পেস্ট করে দেবেন, সিম্পল। যখনই পেস্ট করবেন আপনার ভিডিও ক্রিয়েট হতে শুরু করবে। এরপর আবারও আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেক্সট আমরা এটা বানাবো, এই যে এটা আমরা নিলাম, ঠিক আছে। প্রথমে এটা নিই, এরপর আবারও আমরা ছোট করে নেব, সেভ, ঠিক আছে। এখানে আপলোড হচ্ছে। এরপর আবারও প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা এটা নিয়ে নেব, প্লাস আইকনে ক্লিক করলাম, এখানে জাস্ট এই প্রম্পটটা পেস্ট করে দেব, আর এখানে কিন্তু এই ছবিটা আপলোড হচ্ছে। আপলোড হয়ে যাওয়ার পর এখানে অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। এখানে দেখুন সেট হয়ে গেল। এরপর আমরা এখানে এই ভিডিওটাও ক্রিয়েট করতে দেব, ঠিক আছে। এই যে ভিডিওটা, এটা 52% হয়েছে, 53, আর এটা ক্রিয়েট হতে শুরু করেছে, ঠিক আছে। এই দুটো ভিডিও যখন হয়ে যাবে তখন আমরা এই দুটো ভিডিওকে জোড়া লাগিয়ে দেব। খুব সহজে জোড়া লাগালেই আমাদের ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আমাদের এই ভিডিওগুলো ক্রিয়েট হয়ে যাওয়ার পর কিভাবে সম্পূর্ণ ভিডিও রেডি করতে হয় সেটা দেখাবো। দেখুন ভিডিওটা একবার প্লে করছি, ঠিক আছে। এখানে কিন্তু একটু ভুল করতে পারে, সেক্ষেত্রে আপনাকে এডিটের সময় ঠিক করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা যদি আবারও এখানে রিক্রিয়েট করতে দিই তাহলে আবারও তারা কিন্তু এটা ঠিক করতে পারে। এখানে দেখুন এই ভিডিওটাও ক্রিয়েট হয়ে গেল। জাস্ট প্লে করলাম, প্লে করার সঙ্গে সঙ্গে এরকম আমরা দেখতে পাচ্ছি এই যে খুব সুন্দর ভিডিও তৈরি করেছে এরা, দেখুন, দেখেছেন? ঠিক এইভাবে আপনাকেও ভিডিও ক্রিয়েট করতে হবে। এবার আমরা দেখব যে এই দুটো ভিডিও কিভাবে এডিট করব, কিভাবে সাউন্ড লাগাবো সেটা দেখব। এবার জাস্ট আপনি কি করবেন, এই ভিডিওটা ডাউনলোড করবেন। এখান থেকে ডাউনলোড অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট অরিজিনাল সাইজ বা 1080p-তে আপনি ডাউনলোড করতে পারেন। এখান থেকে আমি এটা ডাউনলোড করে নেব। জাস্ট ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আপনি যে কোনো একটা এডিটিং অ্যাপ্লিকেশান ওপেন করবেন। ক্যাপকাট হতে পারে, ভিএন হতে পারে। আমি এখানে ক্যাপকাটটা ওপেন করলাম। এখানে যখনই ওপেন করলাম নিউ প্রজেক্টের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্রথমে আমরা এই ভিডিওটা নেব, তারপর এটা নেব। এরকমভাবে একের পর এক অ্যাডজাস্ট করতে হবে। এখানে ভিডিওটা নিলাম, এই ভিডিওটা সুন্দর হয়েছে। এরপর কি করব, এই ভিডিওটা এই পর্যন্ত রাখবো, এখানে স্প্লিট করে দেব। এই ভিডিওটা আমরা ডিলিট করে দিচ্ছি। এখানে লেয়ারের উপরে ক্লিক করে ভিডিওটাকে একটু জুম করে দেবেন, তাহলে কি হবে, তাহলে আপনার ওয়াটারমার্কটা আর শো করবে না। এখানে একটু জুম করে দেবেন, এগুলোকে একটু জুম করবেন, একটু জুম করে দেবেন এরকমভাবে, ঠিক আছে?
খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করার পর আপনি এক্সপোর্ট অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ভিডিও এক্সপোর্ট হয়ে যাবে। এবার আপনি জাস্ট আপলোড করে দেবেন এবং ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা অবশ্যই সেট করবেন যখন আপনি এডিট করবেন। এই ভিডিওতে যে মিউজিকগুলো ইউজ করা হচ্ছে সেই মিউজিকটা ডাউনলোড করে নিয়ে মিউজিকটা অ্যাটাচ করে দেবেন জাস্ট অ্যাড অডিওর উপরে ক্লিক করে। বা আপনি ফেসবুকে যদি আপলোড করেন তাহলে অডিও ট্র্যাক ইউজ করতে পারেন, সেই অডিও ট্র্যাকে জাস্ট অডিওটা সেট করে দিয়ে আপনি ভিডিওটা আপলোড করতে পারেন। ইউটিউবে আপলোড করলে ইউটিউব থেকেও সার্চ করে আপনি অডিও ট্র্যাকটা সিলেক্ট করে দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো খুব সহজে বানানো যায়। আমি স্টেপ বাই স্টেপ খুব সহজে দেখিয়ে দিয়েছি যাতে যে কেউ এই ধরনের ভিডিও খুব সহজে বানাতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।